হীরক রানীর রাজ্য আজ ধোঁয়া দিয়ে ঢাকা, অপরাধীর গলায় মালা, থানায় শুধু মাখা।
রাতের রাস্তায় মেয়েটি চিৎকার করে যায়, পুলিশ বলে কি করে বুঝি, সিসিটিভি তো নাই।
ধর্ষকের গায়ে রং, দলের ভিতর ঢং, বলে তদন্ত চলবে ভাই, ফাইলটা আছে খোঁজে যাই। হীরক রানী চুপচাপ হেসে কবিতা লেখে ঠোঁটে, এটা বিরোধীর ষড়যন্ত্র বলে মাইক হাতে রোডে। গরিবের চোখে জল, প্রমাণ খুঁজে বেড়ায়, আইনের বইতে চুমু খায়, বিচার গুমু হয়ে যায়। নেতার ছেলের গায়ে দাগ, ও তো ভালো ছেলেটা, বলতে বলতে থানা ঘরে বাবা মা আর মেয়েটা। একটা মেয়ে ধর্ষণের পরে থানায় গেছে, পেছন থেকে আসে আওয়াজ,
আপনি কেন রাতে বের হলেন ম্যাডাম?
ধর্ষকের গায়ে রং, তদন্তে খেলে পং, ফরেনসিক যায় পিকনিকে, ফাইল ঘুমায় গঙ্গার ঢং। হীরক রানীর মুখে হাসি, সবকিছু ঠিকঠাক চলেছে, তাই তো আজও মেয়ের লাশে বুলেট প্রুফ শান্তি লেখা থাকে। হীরক রানীর রাজ্য জাগে ব্যানার আর ফেস্টুনে, নারীর গায়ে আগুন লাগে নীরবতা বেজে, তবু তুয়ে।